ওদের কাছে কাক খাওয়াও হালাল। কাক কাওয়া চেনেন না ভাই? কাওয়া, কাওয়া তাজকিরাতুল রশিদ প্রথম খণ্ডে লিখে রেখেছে যে কাক খাওয়া এটাও হালাল। খবরদার দেওবন্দি হানাফিদের হোটেলে খাবেন না, কখন কাওয়া বিরিয়ানি খাইয়ে দেবে, কখন কাওয়া বিরিয়ানি চালিয়ে দেবে। ভাবছেন যে কি ব্যাপার, সব দোকানে তো কাচ্চি বিরিয়ানি 250 টাকা নেয়, এই দোকানে 150 কেন? জিজ্ঞেস করবেন আপনি হানাফি না তো হয় আবার? তো হ্যাঁ ভাই, কিসের মাংস দিয়েছেন, কাওয়া না মুরগি? আগে স্বীকার করে নেবেন। কোন কাওয়া চালিয়ে দিতে পারে হালাল বলে। গাঞ্জা খাওয়া হালাল তাদের হতো, বিড়ি তো এই জর্দা তো মামুলি বিষয়। আরে যাদের কাছে গাঞ্জা খাওয়া হালাল, হুক্কা খাওয়া হালাল যাদের কাছে, তাদের কাছে জর্দা মামুলি বিষয় না ভাইজান। ভাবছেন আমি মানে এমনি বলছি। একটা বই আছে ফাতোয়ায়ে রাশেদিয়া, দ্বিতীয় খণ্ড, আমার কিউট বয়দের হুজুরদের বই। এই হুজুরের উপরে একটা মুখে কথা বলতে পারবে না। এর নাম হচ্ছে, মানে বইটা যিনি লিখেছেন রশিদ আহমেদ গাঙ্গোহী। এর নাম বলার পর রহেমাহুল্লাহ পড়তে হয় তাদেরকে, মানে রহ মানে ওখানে দাঁড়া। গরুকে মানুষ কি বলে? এ রহ বলে না? দেখেন না, রশিদ আহমেদ গাঙ্গোহী, আমি বলছি রহ, ওরা রহেমাহুল্লাহ পড়ুক, সমস্যা নাই। উনার ফতোয়া এই বইটার 127 নম্বর পৃষ্ঠা, কত নম্বর পৃষ্ঠা বলেন? ফতোয়ায়ে রাশেদিয়া পৃষ্ঠা নাম্বার 127। ফতোয়া আছে গাঁজা খাওয়া হালাল, এটা মুখস্থ করে বাড়ি যান। প্রশ্ন করেছেন, হুজুর মসজিদে বিড়ি সিগারেট খাওয়া যাবে কি যাবে না? মসজিদে বাইরে না কিন্তু, কোথায়? মসজিদের ভেতরে। মানে এই খোরগুলো বাইরে তো খাই খাই, মসজিদে খাওয়ার ইচ্ছে এদের। মসজিদের বারান্দা পর্যন্ত খাই তারা, খাই না ভাইজান? আমাদের তাবলিগের ভাইরা আসে একদম মসজিদের বারান্দায় বসে বসে গুল ঘষে, আছে না নাই? মানে মসজিদের একদম ধাপে মতো উঠে পড়েছে, এখন চেষ্টা করছে মসজিদের মিম্বারে গিয়ে খাবে। বিড়ি সিগারেট হুক্কা গাঁজা খাওয়া জায়েজ কি জায়েজ না? প্রশ্নের উত্তর দিচ্ছে আমাদের কিউট ভাইয়ের বাপগুলো, কি দিচ্ছে দেখেন। হুক্কা, বিড়ি, সিগারেট তথা ধূমপান করা স্বাভাবিক অবস্থায় মাখরু তথা পরিত্যাজ্য, মানে এটা খাওয়া উচিত নয় বাবা। এরপর বলছে, তবে কোনো ব্যক্তি যদি এগুলোতে এই পরিমাণ অভ্যস্ত হয়ে যায় যে এগুলো ছাড়া থাকতে পারে না, কথা বুঝতে পেরেছেন? এবার বলছে এটা আসলে খাওয়াটা উচিত না, কিন্তু কোনো ব্যক্তি যদি এই পরিমাণে অভ্যস্ত নেশা করে মাতাল হয়ে যায় যে বিড়ি আর গাঞ্জা না খেলে থাকতে পারে না, তাহলে তার জন্য ফতোয়া কি বলছে, তখন এগুলো তার দৈহিক প্রয়োজনের অন্তর্ভুক্ত বলে ধার্তব্য হবে। মানে তখন এই গাঞ্জার গাঞ্জা না, বিড়ি আর বিড়ি না, জর্দার জর্দা না, এটা ঔষধ হয়ে গেছে।
কারণ যে থাকতে পারে না বিড়ি, মানে যে জর্দা ছাড়া, হিরোইনচি ছাড়া, গাঞ্জা ছাড়া, হুক্কা ছাড়া থাকতে পারে না, একদিন দুদিন যদি না খায় ক্যারামারা ধরে যায়, তো এই ব্যক্তির জন্য এগুলো খাওয়ার হারাম না, বরং এগুলো মেডিসিন ঔষধ। চিন্তা করেছেন? মানে যারা মদখোর মাতাল আছে তারা কিন্তু সেরে নিচ্ছে নাকি, ওই যে হুজুর এই ফতোয়াই দরকার। এরপর কি বলছে দেখেন, তখন ইতেকাফকারীর জন্য জায়েজ আছে। ইতেকাফ মানে বুঝেন, মসজিদের ভেতরে রামাদানের শেষ দশক বসে থাকে না, বলে তখন ইতেকাফকারীর জন্য জায়েজ আছে মাগরিবের নামাজের পরে মসজিদের বাইরে গিয়ে হুক্কা সেবন করে দুর্গন্ধ দূর করে তারপরে মসজিদে আসবে। কথা বুঝতে পারলেন না? বলছে যে এই গাঁজা খেতে অভ্যস্ত, গাঁজা ছাড়া চলে না, এই ব্যক্তি কি করবে? সারাদিন রোজা আছে, এখন রোজা ইফতারি করবে, ইফতারি করে দৌড়তে দৌড়তে মসজিদের পিছনে চলে যাবে। সব গাঞ্জার বিড়িখোরগুলো গিয়ে মসজিদের পেছনে গিয়ে গোল করে মানে ঘিরে ধরবে, দিয়ে গাঁজাতে মারবে দম, একদম গাঁজা খাবে। খাওয়ার পরে অমনি মুখের দুর্গন্ধ দূর করার জন্য যা ইচ্ছা তাই করবে, করে আবার মসজিদে ঢুকে তসবিনে আল্লাহর ওলি হয়ে যাবে। এটা আমার কিউডুয়ার ফতোয়া। কার ফতোয়া? এটা আমার কিউডুয়ার ফতোয়া। আর কয়েকটা প্রশ্ন। তাহিরি বলে নবীজি জিন্দা না মৃত? আসলে নবী জিন্দা না মৃত্যুবরণ করেছে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ কুল্লু নাফসিল জায়কাতুল মাউত, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, গ্রহণ করবে। সূরা আলে ইমরান আয়াত নাম্বার 185। দুনিয়ার সমস্ত জীব যার নাফস আছে তার কি হবে? মৃত্যু হবে। আল্লাহ নবী মৃত্যুবরণ করেছে। তবে জেনে রাখবে মৃত্যুর পরে আল্লাহ নবী হায়াতে বারজাখে তিনি জীবিত আছেন। ওটা বারজাখি জীবন। কি জীবন? ওটা বারজাখি জীবন, এই জীবন না। বারজাখি জীবনে নবী জীবিত, সে নবী না, আপনার বাপও বারজাখি জীবনে জীবিত আছে, আছে না নাই? কাফেররা বারজাখি জীবনে জীবিত না মৃত? আরে আবু জাহেল আবু লাহাব কবর এখন চলছে দুমদাম চার ছয়, ফেরাউনকে কবরে দু চার চত্থাপর সবসময় চলছে, চলছে কি চলছে না? আরে মৃত্যুর পর বারজাখি জীবনে সবাই জীবিত, সে নবীরা জীবিত এমনটা নয়। তবে হ্যাঁ, যার যেমন মাকাম সে সে মাকামে জীবিত আছে। শহীদরা যেমন জান্নাতে পাখির শৈলের মধ্যে তার রূহ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যারা নবী রাসূল তারা জান্নাতের সঙ্গে সঙ্গে তাদের জান্নাত এবং তাদের কবর জীবনে তার সালাতরত অবস্থায় আছে। সে মুসলিম মুসা নবীর ঘটনা পাওয়া যায়, যারা মুমিন আছে কবরে ঘুমিয়ে থাকবে, ঘুম থেকে উঠবে জান্নাত, কাফের হলে তার কবরে আযাব চলবে। তার মানে বোঝা গেল বারজাখি জীবনে সবাই জীবিত। কথা বুঝতে পারছেন? বাজে জীবনে সবাই জীবিত না? সবাই জীবিত। তাই নবী জিন্দা নবী জিন্দা নবী করে এই ব্যবসাকে বন্ধ করতে হবে। কথা বুঝতে পারলেন না ভাইজান? এটা হচ্ছে ব্যবসা এক ধরনের। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম।
শ্বশুর শাশুড়িকে বাপ মা বলতে পারবেন কি পারবেন না? দিনে 3-4 বার করে বলেন না। শ্বশুরকে বলবেন বাবা বলবেন, সমস্যা নেই, মাও বলবেন, সমস্যা নেই। এটা আপত্তিকর না। এটা আপত্তি তখনই হয় যখন নিজের বাপ থাকতে বাপের পরিচয় গোপন করে আর একজনকে বাপ পরিচয় দিয়ে দিচ্ছেন। কথা বুঝতে পারছেন? সেই বুখারীতে এই ব্যাপারে আল্লাহ নবী বলে দিয়েছেন, যেটা তোমার বাপ না তাকে বাপ হিসাবে পরিচয় দেওয়া এটা গুনাহ কাবিরা, হারাম। কিন্তু শ্বশুর, এটা শ্বশুর আব্বা, এটা সম্পর্কে বাবা মা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান।
হানাফি ভাই প্রশ্ন করে বলেন, আহলে হাদিসের প্রতিষ্ঠাতার নাম কি?
অনেকে হানাফি ভাইরা প্রশ্ন করে বলেন যে আহলে হাদিসের প্রতিষ্ঠাতার নাম কি? তার মানে বোঝা যাচ্ছে যে তারা চাচ্ছে যে আমাদের একটা প্রতিষ্ঠাতা কেউ থাকুক না। হ্যাঁ, নবী রহমা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই দুনিয়াতে কোনো উম্মতিকে ধরে আমরা চলতে রাজি নই। যদি চলতে হয় ওই উম্মত যাকে অনুসরণ করেছে আমরা তারই অনুসরণ করব। আহলে হাদিসদের প্রতিষ্ঠাতা দেখবেন যখন ক্লাসের রেজাল্ট বের হয়, এসে একজন বলছে, এই তুই ফেল করেছিস কেন? ছেলে তখন বলছে, আরে আমি কেন ফেল করব, তোমার বন্ধুর ছেলেও ফেল করেছে। মানে দুজন ফেল করেছে, দুজন ফেল করেছে বলে কেসটাকে নরম করার চেষ্টা করে। তারা এটা চায় যে তাদের একজন বাপ আছে বলে আমাদের একজন অবৈধ বাপ তৈরি করতে হবে। আমরা ওরকম অবৈধ বাপ তৈরি করতে রাজি না। কথা বুঝতে পারছেন না ভাইজান? কারণ তুমি কেন হানাফি? কারণ তোমার ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। তুমি কেন শাফেঈ? তোমার ইমাম ইমাম শাফেঈ। তুমি কেন বেরলভী? তোমার ইমাম হচ্ছে ইমামে আহলে সুন্নাহ আলা হযরত। তার নাম দিয়ে এই মাযহাবগুলোকে তোমরা তৈরি করেছো। তারা চাচ্ছে তাদের মতো আমরা যেন হয়ে যাই, কিন্তু আমরা তার মতো হব না। আল্লাহর নবী একদিন রাস্তা দিয়ে হাঁটছে, একটা গাছ দেখেছে। তখন আল্লাহ সাহাবীরা বলছে, আল্লাহ রসুল, মুসা আলাইহিস কমদের এরকম একটা জিনিস ছিল, যদি আমাদের জন্য কিছু দিয়ে যেতেন। আল্লাহ রসুল বলছে, তোমরা কি ইহুদির মতো ভ্রষ্ট হতে চলেছ? তারাও যা আবদার করছে তোমরা তাই আবদার করছো। মানে ওরা যা করেছে আমাদেরকে তাই করতে হবে না। আমাদের ইমাম একজন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা দলিল তাফসীর ইবনে কাসির, সূরা বানী ইসরাইল, সূরা নম্বর 17 আয়াত নম্বর 71 তাফসীর দেখবেন। আল্লাহ কোরআনে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের মাঠে প্রত্যেক ব্যক্তি তার ইমামকে নিয়ে উঠবেন। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাজউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন, এই আয়াতেই আহলে হাদিসের শান তাদের মর্যাদা বর্ণনা করা হয়েছে। কেন? লিয়ান্না ইমামিহিম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেন আহলে হাদিসদের এই দুনিয়াতে আর কোন ইমাম নেই, একজন ইমাম, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা আমাদের 1400 বছর আগেকার সিদ্ধান্ত। শুকরিয়া।